Hi guys, good morning. সকাল সকাল চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল ঘড়িটা বাজে হচ্ছে পুরো 9টার সময়। এই যে সকাল সকাল রান্নাঘর থেকে দিনটা স্টার্ট করছি। চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, বিকাশের জন্য রান্নাটা স্টার্ট করে দিয়েছে হচ্ছে। আজকে ও একটু জলদি অফিসে যাবে। আর মা অলরেডি উঠে একদম ব্রাশ ট্রাশ করে গিয়েছে হচ্ছে বাজারে, বাজার করার জন্য। ঘরে সেরকম সবজি টবজি নেই, আর মারও কিছু লাগা আছে, তার জন্য গিয়েছে হচ্ছে আর কি। আর আজকে হয়তো মাছ টাছ কিছু আনতেও পারে, নাও আনতে পারে, জানি না আমি। তো যদি আনে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন থেকে দিনটা স্টার্ট করছি। আমি এই যে ভাত বসিয়ে দিলাম হচ্ছে, এখন থেকে দিনটা স্টার্ট করছি। আজকে দিনে যা যা করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগবে। আমার তো ভাত অলরেডি মানে হয়েছে হচ্ছে, এখন বিকাশের জন্য একটা তরকারি বানাবো হচ্ছে, সয়াবিন দিয়ে একটা তরকারি বানিয়ে দিব হচ্ছে। আর দেখি মা বাজার থেকে যদি কিছু ফল টল আনে তাহলে কেটে দিব। আর এদিকে অনেক বাসন আছে, বাসনও এখনও ধুইনি আমি, বাসনগুলো একটু পরে ধুয়ে নেবো হচ্ছে। আগে ভাবছি আগে তরকারিগুলো কেটে নিই, মানে ওর খাওয়ার জন্য আর কি। আর এদিকে বিকাশ সকাল সকাল এক্সারসাইজ করছে, এক্সারসাইজ কম করে আর বেশি টাইম মোবাইল নিয়ে বসে থাকে। মিষ্টি লাউ দিব আর স্কোয়াশ, পেঁপে নেই গো, পেঁপে থাকলে পেঁপে দিতাম।
মিষ্টি লাউ, স্কোয়াশ, আলু দাও, বললে যাবে। আর জলদি, নাহলে এক সেকেন্ডও রুকবো না আমি।
हो जाएगा।
বললে দিলাম, टिफिन नहीं धोके देगा, नहीं धोके देगा।
टिफिन धोके दो ताहले तो धोके देगा।
ये सच है कि ये मांगा गया था? नहीं मांगा गया तो नहीं मिलेगा ना पगली।
চলো, ও সকাল সকাল দুধ টুধ নিয়ে আসতে হচ্ছে। আমি দুধটাও গরম করে নিই, এখন দুধটা গরম করে নিই। আগে এই সবজিগুলো কেটে সবজিটা বসিয়ে দিই, না হলে ওর লেট হয়ে যাবে, সেটা হচ্ছে প্রবলেম।
তো গাইজ এত সকালে উঠেও আমাদের টাইম হয় না, এখন 10টা বেজে গেছে, এখন আমি খাইনি। এই যে খাওয়া, আমি উঠেছি সকাল 5টার সময়। তো এই সয়াবিনের সবজি আর ভাত, এটা ফটাফট খেয়ে বাড়াবো অফিসের জন্য।
কমপ্লিট করে দিলাম হচ্ছে। বিকাশ খাওয়া দাওয়া করে টিফিন টিফিন ও রেডি করে দিলাম, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে হচ্ছে। আর আজকে এই যে বাজার টাজার নিয়ে মা চলে এসে হচ্ছে, তোমাদেরকেও দেখাচ্ছি দাঁড়াও আজকে কি বাজার টাজার করেছে হচ্ছে। আর আমার বাসন টাসন ধোয়া কমপ্লিট, বাসন টাসন ধুয়ে সব এখানে রেখে দিলাম হচ্ছে। তো চলো একটু তোমাদেরকে বাজার দেখাই, তারপরে আমার রুমটা এখন আমি ক্লিন করে নিই। এমনি ঝাড়ু দিয়েছে হচ্ছে, কিন্তু বিছানা টিছানা এখনও উঠাইনি আমি, তো সেগুলো ক্লিন করে নিব হচ্ছে। তো চলো আগে একটু বাজারগুলো দেখাই তোমাদেরকে। বলেছিলাম তোমাদেরকে আজকে মাছ নিয়ে আসবে, তো এই যে হচ্ছে ফলি মাছ, মা এই মাছটা নিয়ে এসছে হচ্ছে আজকে।
আর এদিকে দেখো সকাল সকাল এত বাসন, এই যে বাসন টাসনগুলো ধুয়ে এখানে রাখলাম, মাছটা এখানে রাখছি, মাছটা তো মাই কাটবে হচ্ছে। তারপরে এই যে দুধ টুধ সব কিছু গরম করে নিলাম আমি। এই হচ্ছে আজকে বাজার, এই যে হচ্ছে পেঁপে, তারপরে এই যে সজিনা আর কি, এগুলো নিয়ে এসছে মা। এটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে একদম। আর এটা কি কলা আমি জানি না, এটা কি কলা জানি না। তারপরে এই যে পাট শাক, মানে আজকে মাছটা পাট শাক দিয়ে রান্না করবে। আর এদিকে এই যে টক পাতা আর ধনিয়া পাতা আছে হচ্ছে, তো পাট শাক দিয়ে মাছটা রান্না করবে মনে হয়। আর এগুলো তো এমনি খাওয়ার জন্য আর কি। আর এদিকে দেখো এই যে কলা, বিকাশ আর আমার জন্য এই কলাটা নিয়ে এসে হচ্ছে মা, কারণ আমরা না সকাল সকাল ভাত খাই না, মানে বিকাশ এখন অফিসে গিয়েছে তার জন্য খেয়েছে হচ্ছে। আমার তো তোমরা জানোই আমি সকাল সকাল ভাত খাই না, মানে একটু ওটস দুধ টুধ দিয়ে কলা টলা দিয়ে সেরকম খাই আর কি। তার জন্য এই যে কলাগুলো মা নিয়ে এসে হচ্ছে, এটা ঠাকুরের জন্য নয়, এটা আমাদের জন্য, ঠাকুরের জন্য আসে অলরেডি। তো এই হচ্ছে আজকে বাজার আমাদের। আর আমার রুম দেখো, এই যে পুরো এলোমেলো রুম। এখন রুমটা একটু ক্লিন করি, তারপরে একটু সাদা বানিয়ে খাবো হচ্ছে। তারপরে পরপর আজকে তো বৃহস্পতিবার পুজোও দিতে হবে, তো অনেক কিছু কাজ আছে, পরপর সেগুলো করতে থাকবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে থাকবো। চলো। এই যে রুম টুম ক্লিন করে নিলাম হচ্ছে। আর এমনি তো ঝাড়ু টাড়ু সকালে দিয়ে দিয়েছিলাম হচ্ছে, আমি একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে, আবার একটু চা বানিয়ে খেয়ে নিই। তারপরে হচ্ছে কালকে ভিডিওটা আমি এখনও এডিটিং করিনি, তো চাটা খেয়ে ভিডিওটা এডিটিং করবো, তারপরে পরে কাজগুলো করতে থাকবো আর কি। চলো যাই রান্নাঘরে। এইটো কি পাত শাকৰ লগত বনাব মাছ?
না না, মাথা তিতা পাশা দিব না, তিতা না।
মা আর আমি চা খেয়ে নিলাম হচ্ছে। আর চাটা খাওয়ার পরে আমি একটু পান খেয়ে নিলাম। আর ওই যে মা ঠাকুরের বাসন টাসন নিয়ে মানে আজকে পুজোটা মা দিবে হচ্ছে, আজকে আমি পুজো দিতে পারবো না তার জন্য, তো মা পুজোর জন্য রেডি করবে হচ্ছে। আর সবজি টবজি সব কেটে একদম রেডি করে রাখছে হচ্ছে, কারণ রান্নাটাও মাই করবে হচ্ছে, আমি শুধু একটু একটু হেল্প করবো আর কি। আর পাট শাকগুলো আমি একদম দারুণভাবে ক্লিন ক্লিন করে ধুয়ে টুয়ে রাখলাম। মা পাট শাক দিয়ে মাছের মাথাটা বানাবে হচ্ছে, আর পেঁপে আলু দিয়ে এই যে মাছটা বানাবে আর কি। আর বড় মামির ছেলে আমাদের ঘরে আজকে ভাত খাবে হচ্ছে, কারণ মামি ওরা অনেক দিন আগে শিলিগুড়ি গেছিলো হচ্ছে, মানে আসেনি এখনও, তো তার জন্য ওর মানে খাওয়া দাওয়া এত ভালো হয়নি আর কি, মানে ওর মনের মতন হয়নি মনে হয়। তো মা আজকে বলছে আর কি এখানে খাওয়ার জন্য, তো একটু পরে আসবে হচ্ছে, তারপরে মানে আমার দেওর হবে আর কি, তো আসবে একটু পরে, আসার পরে ওর জন্য মানে খানা বানা রেডি করবে হচ্ছে। এখন আমার একটু কাজ আছে এদিকে, একটু পেঁয়াজ টিয়াজ কেটে দিব হচ্ছে মাকে, সেগুলো করে দিয়ে তারপরে আমি একটু লেট করে স্নান করবো। কালকে ভিডিওটা এখনও আপলোড হয়নি, আমার কারেন্ট ছিল না, যার জন্য আমি ভিডিওটা আপলোড করতে পারিনি আর কি। এখন ভিডিও এডিটিং হয়েছে, শুধু আপলোডটা করলে হয়ে যায় আর কি। আর চলো মা একদম মাছটা সব কিছু রেডি করে রাখছে, একটু দেখাই তোমাদেরকে, তারপর আমি কাজগুলো করে নিই।
মাছ একদম লবণ হলুদ মেখে দারুণভাবে রেখে দিয়েছে হচ্ছে। এখানে আলুগুলো কি করবো আমি জানি না, আলুগুলো এরকম কেটে রাখছে হচ্ছে। আর এই যে মানে মাংস বলে মাছটা বানানোর জন্য এই যে পেঁপে, ফোকাস হয়নি, পেঁপে মানে কেটে রেডি করে রাখছে হচ্ছে। আর এদিকে আমি পাট শাকটা কেটে ধুই মানে ক্লিন করে নিলাম আর কি, ধুয়ে টুয়ে রাখলাম। এটা আর কাটতে লাগবে না, একদম ছোটো ছোটো পাত হয়ে যাবে আর কি। তো এই যে হচ্ছে খানার জন্য সব কিছু রেডি, এখন শুধু বানালেই হয়ে যায় আর কি। আর যখন মাছটা বানাবে আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো, কারণ মা মাছ অনেক দারুণ বানায়, মানে মায়ের হাতে মাছ আর শাক এত ভালো হয়, মানে মার হাতে খেয়ে খেয়ে এখন যদি মানে অন্য কারোর হাতে খেতে হয় তাহলে আমার আর ভাল লাগে না সেরকম আর কি। মা মাছ শাক মাংস মানে সব রান্নায় খুব বেশি ভালো করে, মানে খিচুড়ি টুচুড়ি মার হাতে অনেক বেশি ভালো হয়। আর শাক তো আমি বলবোই না, শাক মার মতন হয়তো আর কেউ রান্না করতে পারে না, আমার সেরকম মনে হয়, এত ভালো শাক রান্না করে মা। তো আমি একটু একটু তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে। এখন আমার এদিকে একটু কাজ আছে, এই কাজগুলো করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবজি টবজিগুলো কেটে দিলাম হচ্ছে। আর এই যে মাছটা একটু হালকা ফ্রাই করে দিই আমি, তারপরে মাছটা তো মাই বানাবে হচ্ছে, আমি তোমাদের সাথে একটু একটু শেয়ার করবো। আর মা গিয়েছে হচ্ছে পুজো দেওয়ার জন্য, আমি কিন্তু এখনও স্নান করিনি। এই যে মাছটা পুরো ভাজা কমপ্লিট হওয়ার পরে যাবো হচ্ছে স্নান করার জন্য। তো হয়তো আর 5-10 মিনিট লেটও হতে পারে, কারণ মা যখন মাছটা বানাবে আমি একটু ভিডিও করবো ভাবছি আর কি। আর মামির বড় ছেলে হচ্ছে কি মাছ খেতে এত ভালোবাসে না, মাছ শাক এগুলো খেতে এত বেশি ভালোবাসে না আর কি। তো ওর জন্য আবার একটু মা মাংসও বানাবে হচ্ছে আর কি। মাংস টাংস তোমাদের সাথে সেরকম শেয়ার করবো না আর কি। তো মাছটা কীভাবে বানাই সেটাই একটু শেয়ার করবো আর কি। তো চলো মাছটা একটু হালকা ভাজা করে নিই। আর ওই যে বাসন টাসন ধুয়ে মা এখানেই রাখতে হচ্ছে, মানে পুজোটা অনেক লেট হয়েছে তার জন্য আর কি একদম শর্ট করে আগে গিয়েছে হচ্ছে পুজোটা দেওয়ার জন্য। তো পুজো দেওয়ার পরে এগুলো ক্লিন করবো আর কি। তো চলো মাছটা আমি একটু ফ্রাই করে নিই। আমার মাছ ভাজা কমপ্লিট, আর এদিকে মার পুজো কমপ্লিট। না
আমার পূজা কমপ্লিট। এখন আমি পাট শাকটা বানাবো। লঙ্কা দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেরি হয়ে যাচ্ছে, 2টো বাজে গেছে, রান্নাটা দেরি হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। হয়ে গেছে। এখন দিব একটু একটু হলুদ শাকের মধ্যে, ভাঙবো না, এমনি এমনি দিয়ে দিব। হ্যাঁ, এটা এমনি করে রান্না করবো, নাহলে কাটা হবে বেশি। এখন আমি দিয়ে দিব শাকটা। ভাজা হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। নতুন পাট শাক বেরিয়েছে, বহুত টেস্টি, ভালো পাই এটা খেতে। দেখে নিয়ে আসছি শাক, সব শাকই আমি ভালো পাই।
শাক তো এমনি মা ভালো পায়।
একদম কচি কচি পাতা না?
একদম কচি, একদম একটুখানি হয়ে যাবে। একটু জল দিয়ে দিচ্ছি, জল দিলে একটু সেদ্ধ হয়ে যাবে, পট করেই হয়ে যাবে, বাস হয়ে গেল।
পাট শাক কিন্তু বেশি টাইম লাগে না, না একদম ঝট করে হয়ে যায়।
টাইম লাগে না, এই তো হয়েই গেল। হ্যাঁ, এটা নামিয়ে তারপরে মাছ তরকারিটা বসাবো। কমপ্লিট করে দিল, ভেজে দিল ও, আমি পুজো দিয়ে আসলাম। বৃহস্পতিবারের পুজো না, বহুত টাইম লাগে। শাক হয়ে গেল, 10 মিনিটও লাগছে না, এটা হয়ে গেছে, এত তাড়াতাড়ি হয় এটা। এখন আমি নামিয়ে দিব। আমি এটা হলো পেঁপে, পেঁপে আলু দিয়ে ঝোল হবে, তাজা ফলি মাছের ঝোল।
ওই দিন ঠাকুমা পাঠাচ্ছিল না, এত ঝাল দিয়েছে, বাপরে বাপ, অনেক ঝাল, খাওয়াই যায় না।
হ্যাঁ, খাওয়া যাচ্ছে না। ঠাকুমা বোঝে না, অনেকদিন পরে রান্না করে না। তরকারি হয়ে গেল, একদম হালকা করে বানিয়েছি, পেঁপে আলু দিয়ে আর জিরা বাটা দিয়ে ঝোল বানিয়েছি। তাজা ছিল মাছগুলো, এর জন্য এরকম বানিয়েছি। এখন নামিয়ে দিই, হয়ে গেছে।
চলো রান্না কমপ্লিট, একটু দেখাই তোমাদেরকে। এই যে হচ্ছে মাছের ঝোল, এই যে পেঁপে আলু দিয়ে বানানো হয়েছে, প্লাস শাকটা তোমরা দেখলে অলরেডি। আর এখানে 3 পিস মাছ ভাজা করে রাখছি হচ্ছে আর কি, এই 3 পিস কালকের জন্য। আর এই যে হচ্ছে এটা কি ছিল মা? শাক, ওই যে শাকের মানে আগাগুলো আর কি।
ওই যে আগাগুলো, হ্যাঁ।
আর এটা হচ্ছে সকালের একটু তরকারি, আর এটা রাতের একটু ভাত আছে হচ্ছে। এই হচ্ছে দুপুরের মেনু আমাদের। আর এখানে মা আবার একটু মাংস বানাচ্ছে হচ্ছে ওই যে গোপালের জন্য। ও মানে শাক খেতে ভালোবাসে না, তার জন্য একটু মাংস পুরো ঝাল ঝাল মাংস ওকে বানিয়ে দিলে সেটা দিয়ে খেয়ে নিবে আর কি, তার জন্য। রান্না বান্নাটা কমপ্লিট। মাকে অনেকটা টাইম আমিও হেল্প করলাম হচ্ছে। আমি হ্যাঁ রান্না করিনি, কিন্তু মানে এই আর কি ব্যাক সাইডের সবজি টবজি কাটা, পেঁয়াজ টিয়াজ কাটা, বাসন ধোয়া, এগুলো আমি করে দিলাম হচ্ছে। এখন আমি সোজা যাবো হচ্ছে স্নান করার জন্য, এখনও আমি স্নান করিনি। আর একটু পরে গোপালও চলে আসবে হচ্ছে, একের সাথে খাওয়া দাওয়া করবো। আমি ভাতটাও বসিয়ে দিলাম হচ্ছে, এখন শুধু ওই মাংসটা হলেই হয়ে যায় আর কি। মাংস আমাদের জন্য নয়, ওর জন্য একটুকু রান্না করা হয়েছে মাংস। আর এমনি আমার কি ব্রয়লার খেতে এখন এত বেশি ভালো লাগে না আর কি। তো চলো আমি স্নানটা করিয়ে এসে তারপরে খাওয়া দাওয়া করবো আর কি। আমি স্নান করে সোজা চলে আসলাম হচ্ছে আবার রান্না করে। এই যে গোপালের থালা আমি রেডি করে দিলাম হচ্ছে। অ্যাকচুয়ালি আমি স্নান করার টাইমে গোপাল চলে আসলো হচ্ছে, তার জন্য ও থালাটা আমি ফার্স্টে রেডি করে দিলাম, একটু মাছ ভাজা দিয়ে দিলাম। এই যে হচ্ছে মাংস তরকারি। আর গোপাল এদিকে বসে বসে হচ্ছে মোবাইল খাচ্ছে, আর ওকে একটু মাছের ঝোল দিয়ে দিলাম হচ্ছে, তো সে দিয়ে খেয়ে নিবে। তারপরে আমাদেরও সব কিছু রেডি করে নিলাম। চলো আগে আমরা খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মা এদিকে রান্না করে কিছু কাজ করছে হচ্ছে, আর আমি একটু রুমে চলে আসলাম। আর গোপাল ভাতটা খাওয়া দাওয়ার পরে মানে আইপিএল দেখছে হচ্ছে বাইরের রুমে। তো আমি এখন একটু আমার রুমে একটু কাজ আছে, সেগুলো করবো হচ্ছে। তারপরে একটু রেস্ট নিয়ে নিবো আর কি। এখন সেরকম আমার কোনো কাজ নেই আর কি, সব কিছু খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে একদম মানে চলে এসেছি আর কি রুমে। তো গোপাল সেরকম পান টান কিছু খায় না, মা আর আমি একদম পান টান খেয়ে এই যে আর কি একটু রেস্ট নিব হচ্ছে। তো তোমাদের সাথে আমার বিকেলে দেখা হচ্ছে। গোপাল মায়ের সাথে একটু পরে বেরিয়ে যাবে হচ্ছে, মানে মা দোকানে যাবে, তো মার সাথে ও বেরিয়ে যাবে আর কি। তো চলো বিকাশ আসার পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
Office থেকে চলে এসছে হচ্ছে। তারপরে এই যে দেখো শর্টস ভিডিও, শর্টস অন্য শর্টস দেখে নিজের মানে বানানো কোন।
मैं तो जिम भी जाके आया हूँ भाई।
हाँ तुम तो जाएगा ही, जिम जाएगा। आज मैंने नाखून काट दिया है सब कुछ, नाखून। छी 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 छी।
खाना वाना खाएंगे क्या?
চলো বিকাশ চলে এসছে হচ্ছে, অফিস থেকে চলে আসলো, তারপরে জিমেও গিয়েছিলো হচ্ছে, জিম থেকে এখন চলে আসলো। আর আমি এখন যাবো রান্নাঘরে। এখন শুধু ওই যে রুটিটা বানালে হয়ে যাবে, আর সেরকম কাজ নেই আর কি, কারণ মাছ টাছ সব কিছু আছে। এখন রুটি দিয়ে মাছ খাবো আজকে, কিছু করার নেই আর কি। তো যাই রুটিটা শর্ট করে বানাই। আর এখন আমি রুটির জন্য রেডি করবো, বিকাশ যাবো হচ্ছে মাকে আনার জন্য। তারপরে খাওয়া দাওয়া করে আজকে ভাবছি একদম জলদি জলদি শুয়ে পড়বো আর কি। তো চলো যাই। আর আজকে না আমি বিকেলে চা দুধ কিছু খাইনি, আজকে না কিছু খেতেই ইচ্ছা করছিল না, মানে ওই যে আর কি দুপুরে ভাত খেতে খেতে আমাদের অনেক লেট হয়েছিল। তারপরে আর কি একটা এই ভোট চিপস খেলাম হচ্ছে, তারপরে আর কিছু খাইনি। চলো যাই রুটিটা রেডি করে নিই।
वो चिप्स खा रहे हैं और इनको वजन कमाना है।
That the engines be well maintained, which is a process that requires near constant attendance.
ये किसका है?
मेरा है, मेरा है, मेरा नहीं।
हाँ? क्या मेरा खाना?
Many of the ships have engines that have been repaired
Hi guys, good morning. কালকে রাতে খাওয়া দাওয়ার পরে আমি আর ভিডিওটা এন্ডিং করিনি, সেরকমই শুয়ে পড়ছিলাম হচ্ছে। এখন সকাল সকাল উঠলাম, আর ঘরে অলমোস্ট কাজ কমপ্লিট হয়েছে। এখন শুধু রান্নাঘরের কাজগুলো আছে আর কি, যেরকম থাকি আর কি সবসময় সেরকমই আর কি। আর মাও একদিন সকাল সকাল উঠে বাসন টাসন ধুয়ে মা গিয়েছে হচ্ছে বাজার করার জন্য বাজারে। তো চলো কালকে ভিডিওটা আমার রাতে এন্ডিং করলাম না, সেরকমই খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়লাম। তো ভাবলাম এখনই ভিডিওটা এন্ডিং করি আর কি, তার জন্য চলে আসলাম হচ্ছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.